ভক্তবৃন্দ, জয় হোক বৃন্দাবন ধাম কি জয় হোক, জয় হোক গান্ধার্বিকা গিরিধার জিউ কি জয়, জয় প্রভুপাদ, জয় গুরুদেব। ভক্তবৃন্দ, আমরা গুরু মহারাজের সঙ্গে বৃন্দাবন ধাম পরিক্রমায় যে দ্বাদশ বন, দ্বাদশ বনের পূর্বে প্রথম অঙ্কে প্রথম সংখ্যাতে তিনটি বনের কথা বলা হয়েছে, আপনারা ওগুলো দর্শন করবেন। এখন দ্বিতীয় খণ্ডে অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ে যে বৃন্দাবনে আর কি কি দেখবেন, আমরা শ্রবণ করেছি তালবন পর্যন্ত। এবারে শুনব কুমোদ বন। কুমোদ বন আমরা গুরুদেবের সঙ্গে দর্শন করব। এই কুমোদ বনে কি আছে? কুমোদ বনে সুন্দর কুসুম সরোবর আমরা আগের বছরে দেখেছিলাম, কুসুম সরোবর। কুমোদ বনে সুন্দর কুসুম সরোবর অর্থাৎ পদ্মের এখনো পর্যন্ত সেই সরোবরে পদ্ম ফুল ফুটে আছে। কেন ভগবান বিহার করেছিলেন তো, ভগবান ওখানে সখাদের নিয়ে গোচরণ করে এসেছিলেন এবং ওখানে সেই কুমোদ বনে বিভিন্ন প্রকার বাদ্যযন্ত্র দিয়ে সখাদের সঙ্গে খেলা করেছিলেন। কুমোদ বনে বিহার করেছিলেন। ওখানে কপিল দেব, দেবহূতি কপিল যে আমরা বলি, ওখানে মাকে উপদেশ দিয়েছিলেন, দেবহূতিকে উপদেশ দিয়েছিলেন কপিল ভগবান। সেই কপিল মুনির আশ্রম আছে। এবং বল্লভাচার্য, যে মহাপ্রভুর এক ভক্ত ছিল বল্লভাচার্য, পরে তিনি ওই বল্লভ সম্প্রদায় আলাদা করে সম্প্রদায় সৃষ্টি করেছেন। সেই জন্য সেই থেকে আমাদের তাদের সঙ্গে সম্পর্ক নেই, তবে তারা কৃষ্ণের উপাসনা করে, মহাপ্রভুকেও মানে। তো সেই বৈঠক অর্থাৎ বল্লভাচার্য এসে ওখানে বসেছিলেন এবং ওখানে অরিষ্টাসুর বধ করেছিলেন। অরিষ্টাসুর ওখানে এসে আবির্ভূত হয়েছিলেন। সেই অরিষ্টাসুর বধের স্থান আছে এবং অরিষ্টাসুর প্রকট হয়েছিলেন। ভক্তবৃন্দ, তার পরের দিন আমরা গুরু আনুগত্যে গুরুদেবের সঙ্গে বহুলাবন দর্শন করব। এই বহুলাবনে আমরা কি কি দর্শন করব সে বিষয়ে একটু স্মরণ করে নেওয়া যাক। আমরাও হরিনাম করতে করতে এই লীলা চিন্তা আর কর সংকীর্তন, হ্যাঁ, হরিনাম করতে করতে এই লীলাগুলো চিন্তা করবেন, মনটাকে বৃন্দাবনে নিয়ে আসবেন, তাহলে হরিনাম করলে অনেক আনন্দ পাবেন। এই বহুলাবনে কি কি আছে জানেন? বহুলা অর্থাৎ এক ব্রাহ্মণের বহুলা নামে একটা গাভী ছিলেন। গাভীর ইতিহাস জানেন। সেই গাভীটা এমনই সত্যবাদী, তিনি ঘাস খেতে খেতে একটি গভীর জঙ্গলে চলে যায়। বাঘ তাকে আক্রমণ করেছিলেন। তিনি বললে, আমার বাচ্চাটাকে একটু দুধ দিয়ে আসি, তারপরে তুমি আমাকে খাবে। কিন্তু বাঘটা তো শুনছিল না, বলে দেখো এটা বৃন্দাবন, এখানে যারা থাকে তারা সকলেই সত্যি কথা বলে, আমিও সত্যি কথা বলছেন, অন্যথা হবে না। তুমি একটু দাঁড়াও, আমি বাচ্চাকে দুধ দিয়ে আসি, তারপরে তুমি আমাকে খেও। এই বলে গাভী চলে গেলেন, বাচ্চাকে দুধ দিলেন। আসার সময় বলছে, বাবা তুই থাক, আমি যাচ্ছি, আর হয়তো তোর সঙ্গে আমার দেখা হবে না। তখন বললেন, মা তুমি কোথায় যাচ্ছ? তখন সব কিছু ঘটনা বললেন। তখন বাছুরটা বললেন, মা আমিও যাব তোমার সঙ্গে। তখন এই কথা শুনে সেই ব্রাহ্মণ, যে ব্রাহ্মণ মালিক, তিনিও তখন চলে আসলেন। তিনজনে এখন এসে বাঘটাকে বলছেন যে তোমার মানুষের মাংস সব থেকে প্রিয়, আমাকে খাও। বাছুরটা বলছেন, আমার কচি মাংস কচি হাড়, তোমার খেতে আনন্দ হবে, তুমি আমাকে খাও। গাভী বলছেন, না তুমি আমাকে খাও, কেননা আমি তোমাকে কথা দিয়েছি, আমাকে খাবার সঙ্গে কথা দিয়েছিল। এইভাবে তিনজনে বলছে। তখন বাঘ বলে, আরে আমি একজনকে খাবো বলে ঠিক করলাম, এ সত্যি কথা বলার জন্যে আমি তো একটুখানি অপেক্ষা করার জন্যে আমি তিনখানা খাবার একসঙ্গে পেয়ে গেলাম, তিনটে আইটেম খাবার পেয়ে গেলাম। তা তখন বাঘ চিন্তা করছেন, ভগবান এসে আবির্ভূত হলেন, হয়ে তাকে বাঘটাকে দর্শন করলেন, বলে দেখলেন বৃন্দাবন এটা আমার স্থান। হ্যাঁ, তখন বাঘটাকে চেতন করে ভগবানকে দর্শন করে সমস্ত হিংসা ভুলে গেলেন, বাঘটাকে প্রণাম করে চলে গেলেন। সেই বহুলাবন বহুলাকুণ্ড আমরা দর্শন করব। এইভাবে তারপরে ছটিগোড়া মেন সেন্টার, ওখানে হাই রোড আছে। ওখান থেকে আবার ওই ছটিগোড়াতে যখন ভগবান গোকুল থেকে নন্দগ্রামে যায়, এই ছটিগোড়াতে এক বছর ওখানে ছিলেন, ওখানে বিশ্রাম করেছিলেন। এবং ওখানে আরেকটি স্থান আছে বহুলাবনে, গরুর গোবিন্দ। শ্রীরাম একদিন গরুর রূপ ধারণ করেছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ তার কাঁধে চড়ে উঠেছিলেন, শ্রীরামের কাঁধে উঠে বলেছিলেন, দেখো তুমি গরুর, আমি ভগবান। ওই জন্য সেখানে এখন গৌর গোবিন্দ মন্দির আছে। এবং সেখানে শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, আপনারা জানেন শ্যামকুণ্ড রাধাকুণ্ড দর্শন করবেন। এবং সেই শ্যামকুণ্ড রাধাকুণ্ডের মাঝখানে, রাধাকুণ্ডের মাঝখানে কনকন কুণ্ডু আছে এবং অরিষ্টাসুরকে বধ করেছিলেন সেই বজ্রনাভ যে এই কুণ্ডগুলো স্থাপন করেছিলেন সেই সমস্ত কুণ্ড আছে। আর রঘুনাথ দাস গোস্বামীর সমাধি আছে এবং পঞ্চপাণ্ডব যে তাল বৃক্ষরূপে পঞ্চপাণ্ডব ছিলেন, এই রঘুনাথ গোস্বামীর ভজন কুটিরের পাশেই সেই স্থান আছে। পুরো রাধাকুণ্ডটা পরিক্রমা করবেন। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী প্রভুর ভজন কুটির আছে এবং পরিক্রমার উল্টো দিকেই ললিতা কুণ্ডু আছে, গোপী কুয়া আছে, গোপীরা ওখান থেকে জল নিতেন। কুয়াটা আমরা পরিক্রমা করি। হ্যাঁ, ওর পাশেই আছে শিবখোর, অর্থাৎ শিবখোরে একটা শিয়াল থাকতেন। তিনি হঠাৎ এসেছিলেন, বাচ্চারা খেলতে খেলতে, সখারা খেলতে খেলতে দেখলে শিয়ালটা ঢুকলেন, তখন ওখানে আগুন লাগিয়ে দিয়েছিলেন। শিয়ালটা ওই আগুনের গরমে বার হতে আসতে তার গায়ে আগুন লেগে কষ্ট পাচ্ছিলেন, যন্ত্রণা করছিলেন। সখীরা রাধারানীকে নিয়ে ওই রাধাকুণ্ডে জল আনতে আসতে তখন দেখলেন এই শিয়ালটা কষ্ট পাচ্ছে। তখন রাধারানী তার গায়ে হাত বুলিয়ে দিয়েছিলেন। আহা, অবলা বাচ্চারা জানে না, তারা এরকম তোমাকে এরকম গায়ে একটু গরম লাগিয়ে দিয়েছে। তা তিনি সঙ্গে সঙ্গে চতুর্ভুজ ধারণ করে তিনি মুক্তি লাভ করেছিলেন, রাধারানীর কৃপা পেয়েছিলেন। সেই হচ্ছে কি শিবখোর কুণ্ড আছে। এবং রাধারানী যেখানে মুক্ত চাষ করেছিলেন, যে কৃষ্ণ গাভীদেরকে সাজিয়েছিলেন মুক্ত দিয়ে, এবং রাধারানী বললেন আমিও মুক্ত চাষ করব। তিনি সেই মুক্ত চাষ করেছিলেন, অবশেষে মুক্ত হয়নি, কাঁটা বন হয়ে গেছিল। এসব ভগবানের লীলা। তা এইগুলো এই জন্যে তা নয়, দেখাচ্ছেন ভগবানের সেবায় যারা সর্বক্ষণ নিযুক্ত তারা সমস্ত কিছু হচ্ছে গিয়ে মুক্ত, এবং সেই মুক্তা দিয়ে ভগবানকে, ভক্ত ভগবানকে যে সেবায় নিযুক্ত করতে পারবে তারই জীবন ধন্য। তারপরে আমরা কুসুম সরোবর আর একটু আমরা পরিক্রমায় রাস্তায় আসলে বহুলাবনে কুসুম সংস্কার, কুসুম সরোবর আমরা দর্শন করব। কুসুম সরোবর থেকে তারপরে উদ্ধব কুণ্ড, একটু আগে উদ্ধব কুণ্ড আছে, নারদ কুণ্ড আছে। নারদ ওখানে এসে বৃন্দা দেবীর কাছ থেকে এই ব্রজলীলা শুনেছিলেন।
এবং কুসুম সরোবর, আমরা জানি কুসুম সরোবরে রাধারানী সখীদের নিয়ে ফুল চয়ন করতেন কৃষ্ণের সেবার জন্যে, মালা গাঁথতেন। এবং গোবর্ধন পরিক্রমা ওখানেই পড়ে। গোবর্ধন আমরা দর্শন করব। গোবর্ধনের পাড়ে মানসী গঙ্গা আছে, হরিদেব আছেন, যে বজ্র নামে স্থাপিত হরিদেব আছেন, এগুলো সব দর্শন করবেন। চাকলেশ্বর মহাদেব আছেন, যেখানে সনাতন গোস্বামী মশার জ্বালায় ভজন করতে পারছিলেন না, চলে যাচ্ছিলেন। তখন শিব বললেন, তুমি এখানেই ভজন করো, কালকে থেকে আর মশা লাগবে না। সেই চাকলেশ্বর শিব আছে। তারপরে দানঘাটি আছে, যেখানে কৃষ্ণ সখীদের কাছে দান নিয়েছিলেন। তারপরে আনর গ্রাম আছে, গিরিরাজ যখন সব কিছু গ্রহণ করতে করতে শেষ হয়ে গেছে, গিরিরাজ বলছে আরও আনো, আরও আনো, আরও কি আছে সব ঘরে, কি সব প্রসাদ বানিয়েছে সব নিয়ে এসো, সব নিয়ে এসো, আরও আনো, আরও আনো। সেই আনর গ্রাম আছে এবং গিরিরাজের প্রকটের স্থান আছে এবং শ্রীনাথজির প্রকটের স্থান আছে ওই গোবিন্দকুণ্ডের পাশেই, যেখানে বজ্রনামের যে শ্রীনাথ ছিল, শ্রীনাথ এখন অন্যত্র গেছে। তারপর গোবিন্দকুণ্ড আছে, পুছরি গ্রাম আছে, কৃষ্ণের সখা লোটাজি আছে। লোটাজির মন্দির পরিক্রমা, গোবর্ধন পরিক্রমা করতে এই লোটাজির মন্দির। লোটাজি কৃষ্ণের এক সখা, খুব হাসাতে পারতেন, সখাদের খুব হাসাতে পারতেন, সেই লোটাজির মন্দির। এবং অপ্সরা কুণ্ড আছে, ওখানে অপ্সরারা এসে গিরিরাজ দর্শন করেছিলেন, স্নান করিয়েছিলেন, প্রণাম করেছিলেন, ভক্তি করেছিলেন, সেই অপ্সরা কুণ্ড আছে। এবং জ্যোতিপুরা আছে, যেটা ভগবানের গোবর্ধনের মুখমণ্ডল। এবং চন্দ্র সরোবর আছে, চন্দ্রদেব এসেছিলেন, রাসের লীলা দর্শন আছে। এবং পেটাগাঁও আছে, ওখান থেকে আর কয়েক কিলোমিটার দূরে। এদিন ওই বহুলাবনে সব দর্শন হবে। বহুলাবনে অন্তত দুদিন দর্শন করার এ আছে, সুযোগ আমরা পাবো। পেটাগাঁও অর্থাৎ ভগবান সেই রাসলীলা থেকে চলে গেছিলেন, বিপক্ষরা যারা খুঁজতে গেছিলেন, ভগবান তখন নারায়ণ বেশ ধারণ করেছিলেন। যখন আবার রাধারানীকে পঞ্চম সুরে যখন হরে রাম হরে রাম, অর্থাৎ রাধারানীর কৃপাতেই যখন সেই পেটাগামে গেছিলেন সখীদের নিয়ে, তখন ভগবান তার এই চার হাত নিজের পেটের মধ্যে ঢুকিয়ে নিয়েছিলেন, অর্থাৎ দু হাত হয়ে গেলেন। কৃষ্ণ রাধারানীকে দেখে কোনো রূপ প্রকাশ করতে পারে না, তাই তিনি পেটাগাঁও পেটের মধ্যে দুটো হাত ঢুকিয়ে নিয়েছিল, এই জন্য পেটাগাঁও। সেখানে সেই নারায়ণ দর্শন করবেন।
গাঁঠেরি, লাঠাবন এবং বদ্রীনাথ, কেদারনাথ, এই সমস্ত আছে। কেননা নন্দ মহারাজ তিনি কেদারনাথ, বদ্রীনাথ যাবে বলে প্রস্তুতি হয়েছিলেন, কিন্তু কৃষ্ণ বললেন, বাবা তুমি কেন এত কষ্ট করে হাঁটতে হাঁটতে যাবে এখানে? এই জন্যে বৃন্দাবনের সমস্ত তীর্থ, সমস্ত ধান সেই কৃষ্ণের মাধুর্য আস্বাদন করার জন্যে, কৃষ্ণের মাধুর্যের উৎকৃষ্টে ভজন করার জন্যে সমস্ত ভগবত্তা, সমস্ত অবতার, সমস্ত তীর্থ এখানে এসে উপস্থিত হয়েছিলেন। এগুলিই হচ্ছে কিনা আমাদের বিশেষ দর্শনীয় স্থান। এবারে পরের ভিডিওতে আমরা আরও জানবো বৃন্দাবনে কি কি দর্শনীয় আছে।